আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পবিত্র কোরআনের এমন একটি পাওয়ারফুল বরকতময় সূরা শোনাতে যাচ্ছি, যে সূরাটি মহান রবের পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ উপহার। এই সূরাটি পড়লে বা মনোযোগ দিয়ে শুনলে জীবনের সকল অপূর্ণ আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে। এই সূরাটিতে মহান আল্লাহ তাআলা এমন ফজিলত ও বরকত রেখেছেন যে এর মাধ্যমে আপনার সকল অভাব অনটন দূর হয়ে যাবে। আপনি মানসিক প্রশান্তি ও সমৃদ্ধি লাভ করবেন। যদি আপনার এমন কোনো ইচ্ছা বা চাওয়া থাকে যা কোনোভাবেই পূরণ হচ্ছে না, অনেক চেষ্টা করেছেন, অনেক পরিশ্রম করেছেন, তবুও সফল হতে পারছেন না, তাহলে পবিত্র কোরআনের এই সূরাটি শুধুমাত্র একবার মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। ইনশাআল্লাহ এই সূরাটি শোনার ওছিলায় মহান আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবেন। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা পবিত্র কোরআনের এই সূরাটি শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছেন, আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে এখনই এই দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো চলুন সেই সূরাটি এখন শুনে নেওয়া যাক।
بسم الله.